ঘরে দুটি ডিম আর এক কাপ আটা থাকলেই চমৎকার এই রেসিপি আপনিও তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Small Kitchen পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপিতে থাকছে ভীষণ মজার নরম তুলতুলে ডিম পরোটা রেসিপি। খুব সহজেই এই পরোটা তৈরি করে নেওয়া যাবে, ঝামেলাবিহীন। ভিডিওটি দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। একদম সহজ পদ্ধতিতে আজকের পরোটা রেসিপি তৈরি করে দেখাবো। রোজ সকালে রুটির পরিবর্তে যদি এ ধরনের ভিন্ন রকম কিছু একটা হয় তাহলে তো বাসার সবাই খুবই পছন্দ করবে, মহা আনন্দ নিয়ে খাবে। চলুন তাহলে রেসিপিটি তৈরি করে নেই। এর জন্য আমি প্রথমত পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তার ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে এটাকে মথে নিতে হবে, একদম নরম করে নিতে হবে। এখানে আমি দুটি ডিম নিয়েছি। এবারে ডিমটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। এরপর যে কাঁচামরিচ আর পেঁয়াজ ভালোভাবে আমি মথে নিয়েছিলাম সেটা এর ভিতরে দিয়ে মিক্স করে নিতে হবে। পছন্দ অনুযায়ী এখানে ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন, তবে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে না তাই আমি দিলাম না। এটা মিক্স করা হয়ে গিয়েছে, সাইডে রেখে আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিছু রুটি অফ ক্যামেরাতে বেলে নিয়েছিলাম আর এই রুটিটা আমি কাই করে নিয়েছিলাম, এতে করে পরোটাটা অনেক বেশি নরম হবে। দেখতেই পাচ্ছেন আমি রুটি এক সাইজে রাখার জন্য একটা বয়মের ঢাকনা দিয়ে কেটে নিয়েছিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী রুটিগুলো ছোট কিংবা বড় করে বেলে নিতে পারেন। এরপর এই তো দেখতেই পাচ্ছেন অল্প একটু তেলে আমি তাওয়াটা একটু গরম করে তারপর রুটি দিয়ে দিয়েছি, দুই পাশে একটু ছেঁকে তারপর আমি দিয়ে দিচ্ছি ডিমের সেই মিশ্রণটি। একটু ঢেকে দেব, এতে করে পরোটাটা পাশ ফিরিয়ে দেওয়ার সময় ডিমটা ছড়িয়ে যাবে না। আর চুলার আঁচটা কিন্তু একেবারেই লোতে রাখতে হবে। এরপর আমি অপোজিট সাইডেও ডিমের সেই মিশ্রণটি দিয়ে দিচ্ছি। পরোটার কাইটা আমি গরম পানির ভিতরে করেছিলাম, এতে করে এই পরোটাটা অনেক বেশি নরম তুলতুলে হবে। এভাবে একবার খেয়ে দেখবেন। অনেকে আছেন যারা ব্যস্ততার কারণে সকালে খুব একটা সময় পান না, তারা যদি চান তাহলে আগের দিন রাত্রেই পরোটা তৈরি করে একটু এপাশ ওপাশ সেঁকে নিতে পারেন। তারপর সকালে উঠে ঝটপট এভাবে করে আপনারা ডিম পরোটা তৈরি করে নিতে পারেন। চুলার আঁচটা কম থাকা অবস্থায় আমি এপাশ ওপাশ করে খুব ভালো করে ভেজে নিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমার এই পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, আমি এবারে তুলে নিচ্ছি। আর সেমভাবে বাকি সবগুলো পরোটাই ভেজে নেব। এখন পর্যন্ত ভিডিওটি যারা দেখছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের রান্নার ভিডিও আছে, সেগুলো দেখে আসার অনুরোধ রইল।
একে একে সবগুলো পরোটা একই প্রসেসে ভেজে নিয়েছি। আর এখানে আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গিয়েছে, আমি সবগুলো পরোটা তুলে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। একদম নরম তুলতুলে, বাসা ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। আশা করছি এভাবে একদিন তৈরি করে দেখবেন, সেই সাথে আমাকে কমেন্ট করে জানাবেন। একটি পরোটা আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সফট হয়েছে। সকালে রুটি পরোটার সাথে সবজি ডাল ভাজি এগুলো তো কমন লাগবেই, তবে আপনি যদি এইভাবে এই ডিম পরোটা রেসিপিটি তৈরি করেন তাহলে কিন্তু অন্য কোনো কিছুর আর ঝামেলা করতে হবে না। ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি ঘুরে আসবেন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।